আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা যারা মিডল ইস্ট থেকে ক্রোয়েশিয়াতে আসতে চাচ্ছেন অথবা চেক রিপাবলিক, রোমানিয়া, লিথুনিয়া, লাটভিয়া এই ধরনের কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে খুবই দারুণ একটি নিউজ হতে যাচ্ছে এই ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে এমন একটি এজেন্সির সাথে ইন্ট্রোডিউস করাই দিব যে এজেন্সিটার মাধ্যমে আপনারা খুব সহজে ইউরোপের এই কান্ট্রিগুলোতে আপনারা খুব সহজে আসতে পারবেন। বিশেষ করে ক্রোয়েশিয়াতে এরা হিউজ ভলিউম নিয়ে কাজ করে, কারণ ক্রোয়েশিয়ার একটি সাপ্লাই কোম্পানির সাথে তাদের এগ্রিমেন্ট করা আছে। যতগুলো লোক মিডল ইস্ট থেকে হায়ার করে তাদের এজেন্সির মাধ্যমে হায়ার করে থাকে এবং এছাড়াও ওই এজেন্সিটি সরাসরি হচ্ছে যে নেপালেও কাজ করে থাকে। তাই নেপাল, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যেসব মানুষজন আছে তারা চাইলে তারাও এই এজেন্সির সাথে কমিউনিকেট করতে পারে, কারণ তাদের অফিস যদিও মিডল ইস্টে, তারপরও আপনারা কিন্তু চাইলে তাদের সাথে কমিউনিকেট করে তাদের সহযোগিতা নিয়ে আপনারা ইউরোপের এইসব কান্ট্রিগুলোতে আসতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা হচ্ছে যে মিডল ইস্ট থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি। আপনাদেরকে আমি অফিসের অ্যাড্রেস এবং অফিস কিভাবে কাজগুলো করে থাকে সম্পূর্ণ ইন ডিটেলসে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি এই এই এজেন্সির ওয়েবসাইটের সাথে। এই এজেন্সির ওয়েবসাইটটি হচ্ছে ট্যালেন্ট ড্রিভেন ডট কম। আপনারা চাইলে দেখেন, আমায় আমি আপনাদেরকে এখন হচ্ছে যে তাদের ওয়েবসাইটের হোম পেজের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে তাদের ওয়েবসাইট। আপনি সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে তাদের সাথে কমিউনিকেট করতে পারেন এবং এখান থেকে তাদের সার্ভিসে গিয়ে সার্ভিস দেখতে পারেন যে তারা কোন কোন দেশ নিয়ে কাজ করে। এই মুহূর্তে হচ্ছে যে তারা মাল্টা, তারপরে হচ্ছে যে ক্রোয়েশিয়া এবং হচ্ছে পোল্যান্ড নিয়ে কাজ করে। যদিও তারা তাদের ওয়েবসাইটে এই তিনটি দেশ দিয়ে রাখছে, কিন্তু না, এরা হচ্ছে যে এছাড়াও Romania, Albania, Latvia, check Republic নিয়ে কাজ করে। তো আপনারা যারা আপনারা যারা ইউরোপ যেতে চাচ্ছেন বা মিডল ইস্ট থেকে ইউরোপে যাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছেন, তো তারা কিন্তু সরাসরি এই এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই এজেন্সি হচ্ছে যে আপনার ইউরোপের বেশ কয়েকটি বড় সাপ্লাই কোম্পানির সাথে এদের কন্ট্যাক্ট করা আছে এবং মিডল ইস্ট থেকে ইউরোপিয়ান মানুষজন খুবই ইন্টারেস্ট দেখায় মিডল ইস্ট থেকে, কারণ মিডল ইস্ট থেকে যখন তারা দেখে, যখন এশিয়ান কিছু মানুষজন যখন এই মিডল ইস্টে কাজ করে, তারা বুঝতে পারে যে এই মানুষগুলার এক্সপিরিয়েন্স আছে। এরা দুই তিন বছর যখন মিডল ইস্টে থাকে তখন আর এরা আপনার জিরো স্কিলে থাকে না, তখন হচ্ছে এরা কোনো না কোনো স্কিল এদের এরা গেইন করে। তখন এরা বিশ্বাস করে যে আপনি যদি আপনার হাউসকিপিংয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন, তখন এরা বিশ্বাস করে যে না, আসলেই আপনি হাউসকিপিংয়ে আপনি তিন চার বছর আপনি মিডল ইস্টে কাজ করেছেন। এবং আপনি অন্য একটা সেক্টরে যদি আপনি বলেন আপনি কুক অ্যাসিস্ট্যান্ট অথবা আপনি শেফ অথবা আপনি ওয়েল্ডার, মানে এনি প্রফেশন আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন এরা বিশ্বাস করে যে আপনি দুই তিন বছর এখানে কাজ করার আপনার অভিজ্ঞতা আছে এবং আপনার ডকুমেন্টস অথবা মিডল ইস্টের রেসিডেন্স কার্ড যেটা, ওইটা ওরা দেখে যে আপনি কত বছর যাবত ধরে মিডল ইস্টে আছেন। তো এগুলা দেখলে তারা খুব সহজে বিশ্বাস করে এবং আপনাকে ইউরোপের বিভিন্ন দেশে পাঠানোর ক্ষেত্রে তারা আগ্রহ প্রকাশ করে। তো আপনারা চাইলে এই এজেন্সির সাথে সরাসরি আপনারা ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন, তাদের সাথে যোগাযোগ তাদের সাথে কমিউনিকেট করে আপনারা প্রসেস করতে পারেন। আমি এই এজেন্সির প্রায় অনেকগুলো মানুষের সাথে আমার কথা হয়েছে। প্রতি বছর এই এজেন্সি ক্রোয়েশিয়াতে অন্তত চার থেকে পাঁচ হাজার মানুষ আপনার ইউরো মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে ক্রোয়েশিয়াতে পাঠায়, স্পেশালি জানুয়ারি থেকে জানুয়ারি থেকে এপ্রিল মাস, কারণ এই সময়টাতে প্রচুর পরিমাণ তারা ভিসার জন্য অ্যাপ্লাই করে। আপনারা জানেন যে এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে ক্রোয়েশিয়ার সিজন শুরু হয়ে যায়। তো তখন তারা এই সময়ের ভিতরেই যতগুলা কর্মী প্রয়োজন তারা তাদের সবার জন্য অ্যাপ্লাই করে এবং দ্রুত ভিসা করার সব ধরনের সাপোর্ট এরা করে করে তারপরে হচ্ছে যে এই সময়ের ভিতরে তারা হচ্ছে যে মিডল ইউরোপে লোক পাঠায়, বিশেষ করে ক্রোয়েশিয়াতে। তো আপনারা যারা এজেন্সি খুঁজতেছেন বা ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে রিকমেন্ড করতে পারি এই এজেন্সিতে আপনারা যেতে পারেন এবং এই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। এই এজেন্সির অফিস সম্পর্কে যদি আমি বলি তাহলে আপনি আমি আপনাদেরকে দেখাই। আপনারা এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে যে আপনি কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। এখানে কন্ট্যাক্ট আসে ক্লিক করলে আপনি এদের অ্যাড্রেস পেয়ে যাবেন। এখানে দেখেন আমি দুইটা অ্যাড্রেস আমি আপনাদেরকে বলি। এখানে তাদের হেড অফিস হচ্ছে যে আবুধাবিতে, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এবং আরেকটা ব্রাঞ্চ হচ্ছে যে তাদের দুবাই ডেরাতে, দুবাই ডেরা মেবি ক্লক টাওয়ারের আশেপাশে হবে। আপনারা এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের সাথে কমিউনিকেট করতে পারেন, ডিরেক্টলি ফোন দিতে পারেন। এছাড়াও আমি দুই একজনের নাম্বার হচ্ছে যে আমি আপনাদেরকে ডিরেক্টলি তাদের ভিজিটিং কার্ড সহকারে আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ডিরেক্টলি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করতে পারেন। তাদের সাথে কমিউনিকেট করে আপনারা হচ্ছে যে আপনাদের পছন্দের কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে আমি যতটুকু জানি অন্য দেশের সাথে কেমন তাদের কমিউনিকেশন হয়ে আমি এতটা যতটুকু রিভিউ থেকে যতটুকু দেখেছি, কিন্তু আমি এতটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে ক্রোয়েশিয়ার জন্য তারা এখানে বড় একটা এজেন্সির সাথে কমিউনিকেট করে। এবং আমি আপনাদের ক্রোয়েশিয়ার ওই সাপ্লাই কোম্পানির সাথে আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে ওই সাপ্লাই কোম্পানিটার সাথেও আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিব নেক্সট আমার কোনো আরেকটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ সব ধরনের তথ্য আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে কানেক্ট থাকতে পারেন।
আর এখানে হচ্ছে যে আপনারা যে কাজটি করবেন এদের সাথে, এছাড়া এরা আরও কয়েকটি কান্ট্রিতে এদের সাব অফিস আছে, যেমন কাতারে এবং হচ্ছে যে সৌদি আরবে, কুয়েতে। এদের হচ্ছে যে অর্থাৎ আপনার এই ট্যালেন্ট ড্রিভেন এজেন্সিরই আন্ডারে আরও তারা সৌদি আরবের কয়েকটি এজেন্সির সাথে কানেক্ট আছে, কাতারের কয়েকটি এজেন্সির সাথে কানেক্ট আছে, তারপরে হচ্ছে যে আপনার কুয়েতের কয়েকটি এজেন্সির সাথে কানেক্ট আছে। তাইলে ওরা কিন্তু পুরো মিডল ইস্টেই ভালো, ওদের নেটওয়ার্কিংটা খুবই ভালো। এবং এছাড়াও নেপালের সাথেও এদের কানেক্টিং আছে। আমি যতদূর বাংলাদেশের সাথে এদের কোনো ওই ধরনের কোনো কানেক্টিং নাই। এরা আসলে বাংলাদেশের সাথে একটু কাজ করতে আনইজি ফিল করে, কারণ আমরা যখন আমাদের মানুষজন যখন এদের অফিসে যায় তখন এরা বিভিন্ন রকমের মানে ট্রাস্ট করতে, বাংলাদেশি মানুষজন এদেরকে ট্রাস্ট করতে চায় না। এরা বাংলাদেশি মানুষের সাথে এদের অনেক বেশি কথা বলতে হয়, এই জন্য এরা বাংলাদেশি মানুষজনকে বরাবরই একটু অ্যাভয়েড করার চেষ্টা করে। কারণ আপনি যখন যাবেন, এরা যখন আপনার কাছ থেকে টাকা পয়সা চাইবে বা টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক বেশি আনইজি ফিল করি। কারণ আমাদের সমস্যা হচ্ছে আমরা হচ্ছে যে একটা কথা আছে, প্রবাদ আছে বাংলাতে, যে আমরা ওই চুন খেয়ে হচ্ছে যে গাল পুড়ে ফেলছি, এখন মনে করেন যে দই দেখলেও ভয় পাই। তো ব্যাপারটা আমাদের হচ্ছে যে এরকম আর কি, যে আমরা বিভিন্ন জায়গায় আসলে প্রতারিত হওয়ার পরে এখন যখন ভালো কাউরও খুঁজে পাই তখন আমরা হয়তো বা তাদের সাথেও কাজ করতে আনইজি ফিল করি। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এদের সাথে কাজ করতে চান তাহলে নির্দ্বিধায় আপনি এদের সাথে কাজ করুন, কোনো সমস্যা নাই। আর টাকা পয়সাও এরা খুব একটা বেশি নেয় না। আমি যতদূর জানি যে ক্রোয়েশিয়ার জন্য এরা সর্বোচ্চ আট থেকে নয় হাজার দেরাম পর্যন্ত চার্জ করে থাকে মিডল ইস্ট থেকে। তো আপনারা আমার মতে আপনারা একটু ট্রাস্ট করতে পারেন। তিনটা পেমেন্টে মনে টাকা পয়সা নিয়ে থাকে। প্রথম পেমেন্টে পনেরোশো থেকে দুই হাজার, তারপরে হচ্ছে যে ওয়ার্ক পারমিট আসার পরে আরও দুই থেকে দুই হাজার বা তিন হাজার টাকা নিবে। আর আপনার যখন আপনি ভিসা পাবেন তারপরে বাকি টাকাটা পেমেন্ট করবেন। এটা হচ্ছে যে তাদের পেমেন্ট মেথড। আর এটা এত বেশি কমপ্লিকেটেড না। আপনারা অন্য মানুষজনের কাছে দেড় দুই লাখ জমা দেওয়াচ্ছে, এখানে পনেরোশো দুই হাজার টাকা জমা দিয়ে আপনারা প্রসেস করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, আমি আমাকে কোনো টাকা পয়সা বা এমন কোনো কিছু এদের সাথে আমার কোনো কানেকশান নাই যে কেন আমি আপনাদেরকে এই এজেন্সির সাথে প্রমোট ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। আমি একমাত্র শুধু আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি কারণ আমার যারা এতদিনে ফ্যান ফলোয়ার হয়েছেন বা আমার ভিডিও যারা এতদিন দেখতেছেন তাদের সবার রিকোয়েস্টের জায়গা থেকে আমি আসলে এই এজেন্সির সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি, কারণ আপনারা সবাই চাচ্ছেন যে আপনাদেরকে ভালো একটি ট্রাস্টেড একটা এজেন্সির সাথে যাতে আমি ইন্ট্রোডিউস করাই। তো সেই পারপাসে হচ্ছে যে আমি আজকের এই ভিডিওটি মেক করলাম। এদের সাথে আমার ডিরেক্টলি কোনো কানেকশন নাই বা এদের সাথে কোনো রিলেশনশিপ আমার নাই। আপনারা আপনাদের নিজ দায়িত্বে এদের সাথে আপনারা কাজ করতে পারেন। তবে এতটুকু বলবো যে এরা এত বাজে বা খারাপ, এদের কোনো রেকর্ড নাই। আর সবথেকে রেকর্ড নাই না থাকার কাজ হচ্ছে আমি জানি বা পার্সোনালি এদের বিভিন্ন দেশের সাথে ভালো কানেকশান আছে এবং এরা অরিজিনালি লোক প্রসেস করতে পারে। সো আপনি যদি অরিজিনালি প্রসেসই করতে পারেন তো আপনার তো দুই নাম্বারই করে আর টাকা কামানোর উদ্দেশ্য থাকতে পারে না, তাই না? তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আমি অন্য আরেকটি ভিডিও নিয়ে আসব। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।